জামাই যায় শ্বশুর বাড়ি, জামাইষষ্ঠী স্পেশাল বিশেষ মিষ্টির কম্বো নিয়ে এলো দুর্গাপুরের সাহা সুইটস। ছয় পদের মিষ্টির সম্ভারে সাজানো কম্বো প্যাকে দুর্মূল্যের বাজারে মাত্র দেড়শো টাকায় মিষ্টির রসনা তৃপ্তির জন্য কালোজাম, সীতাভোগ সহ আমের ফ্লেভারে তৈরি চার পদের বিশেষ স্পেশাল মিষ্টি। এবারে মন কেড়েছে দুর্গাপুরের জামাইদের বলে দাবি করে বেনাচিতির গুরুদুয়ারা রোডের সাহা সুইটসের কর্ণধার মলয় সাহা জানান।
মিষ্টি তো আমরা অনেক রকমই এসছে, তার মধ্যে জামাই এবং শাশুড়ি কথা মাথায় রেখে আমাদের নিত্য নতুন মিষ্টির ডালি নিয়ে আমরা সাজিয়ে এসেছি। তার মধ্যে আহ, আমরা একটা মডেল তৈরি করেছি, এটা আপনি সামনেই দেখতে পাচ্ছেন। আজকে আজকে একটা বিশেষ দিন, আর দেখিয়ে তো সবাই একটা মানে অভিনব একটা আমার কারিগররা করেছে, এটা একটা আনন্দের বিষয়। হ্যাঁ, এটা এটা ক্ষীর দিয়ে এটা এটা ক্ষীর দিয়ে তৈরি এবং এর মধ্যে আছে আপনার আহ, জামাই যায় শ্বশুর বাড়ি, আর তার একটা মিষ্টি রয়েছে, জামাই ষষ্ঠী রয়েছে এবং আরো পাঁচ রকমের পাঁচটা মিষ্টি রয়েছে। আর একটা বিশেষ ব্যাপার যে শাশুড়ি মা এবং অনেক সময় আহ, ভিড়ে ভিড়ে হয়তো তাদের আসতে অসুবিধা হয়, কিন্তু তাহলে আমরা সাহা সুইটস থেকে সাহা সুইটসে যাবো এবং আমরা দেখে মিষ্টি নেবো, যাতে এতটা ভিড়, আহ, যার জন্য তাদের কথা মাথায় রেখে আমরা কিছু কম্বো প্যাকও করেছি। এই যে কম্বো প্যাক, পাঁচ রকমের পাঁচটা মিষ্টি রয়েছে। আর আজকের দিনে কালো জাম, কালো জাম যেটা জাম সেটা আমরা দেখতে পাই না বাজার, সেই ধরনেরই শেপে আমরা জামুন তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারে। আর সঙ্গে রয়েছে আপনার আমের সন্দেশ, আম, এবং রয়েছে আপনার স্ট্রবেরি সন্দেশ। পাঁচ রকমের পাঁচটা মিষ্টি দিয়ে আমরা সুন্দরভাবে যাতে দেখতে বেশ সুন্দর লাগে সেভাবে আমরা এর এর মূল্য হচ্ছে দেড়শো টাকা। গতকাল থেকেই প্রচন্ড ভাবে লাইন দিয়ে মিষ্টি নিচ্ছে, আজকেও সেই তার আহ, কোনো আহ, বলার মানে অতিক্রম রাখে না, প্রচন্ড ভাবে ভিড় ছিল সকাল থেকে। আহ, বেশ কিছু মিষ্টি শেষ, দইও আমাদের শেষ হয়ে গেছে এই মুহূর্তে, রসগোল্লা শেষ হওয়ার মুখে। হ্যাঁ, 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 হ্যাঁ। আর তো কম্বো কম্বো প্যাক যেটা রয়েছে ও তো শেষ হয়ে যাচ্ছে, আবার প্যাকেটিং হচ্ছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.